সুদানে গণহত্যার খেলা শেষ, মিশর আর তুরস্ক একজোট হওয়ায় সামরিক শক্তির মুখে নতি স্বীকার করতে বাধ্য হল আরএসএফ। আঞ্চলিক রাজনীতি বিরাট টক্কর, কেন পিছু হাঁটতে হলো? চলুন জানি বিস্তারিত। অবশেষে স্বস্তি। দিনের পর দিন ধরে সুদানের নির্বিচারে হত্যা আর সাধারণ মানুষের উপর ত্রাস সৃষ্টি করে চলা কুখ্যাত আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ পিছু হাঁটতে শুরু করছে। এই নৃশংসতা থামার পেছনে প্রধান কারণ হলো মধ্যপ্রাচ্য দুই প্রভাবশালী শক্তি মিশর এবং তুরস্কর শক্ত অবস্থান। দীর্ঘদিনের সংঘাতের ফলে সুদানের আঞ্চলিক নিরাপত্তা যখন বিপন্ন, তখন কায়রো এবং আঙ্কারা একযোগে আরএসএফ এর উপর কড়া কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত দেওয়া হয়। এই চরম চাপের মুখে আরএসএফ নেতৃত্ব তাদের দখল করা কৌশলগত কয়েকটি এলাকা থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই যৌথ পদক্ষেপে সুদানের শান্তি ফিরতে একটি একটি অত্যন্ত জরুরি পদক্ষেপ। এটি প্রমাণ করে যে আঞ্চলিক ঐক্য কিভাবে রাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীর ক্ষমতাকে সীমিত করতে পারে। এই পিছু হাঁটা কি দীর্ঘস্থায়ী শান্তির বার্তা আনবে, নাকি এটি শুধু আরএসএফ এর সাময়িক কৌশল, সেদিকে এখন বিশ্ববাসীর নজর। নিয়মিত এমন তথ্য পেতে বার্তাবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।